Hello everyone, welcome back to our channel Jayita r Sri. আজকে জগদ্ধাত্রী পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। যদিও এখানে খুব বেশি কথা আমি বলতে পারিনি, কেননা কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ভীষণ বিখ্যাত, আপনারা সবাই জানেন।
ঐক্যের চাকা
আর প্রচণ্ড ভিড় হয়, কোথাও বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, তাই যতটা সম্ভব ভিডিও করে নিয়েছি। বাদবাকিটা আমি আপনাদের সাথে ভয়েস রেকর্ড অ্যাড করে বলে দিচ্ছি, তো প্লিজ তার জন্য কেউ কিছু মনে করবেন না।
আমাদের
আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো কতটা সুন্দর হয় সেটা সবাই আপনারা দেখুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। পরের বছর নিশ্চয়ই এর থেকে বেশি কথা বলার চেষ্টা করব। অ্যাকচুয়ালি ভীষণ ভিড় ছিল আর বাচ্চা নিয়ে গেছিলাম, যার জন্য কোথাও ঠিক মতো দাঁড়াতে দিচ্ছিল না আর ওকে সামলাতে গিয়ে একটু সমস্যা হয়ে গেছিলো, সেজন্য কোথাও দাঁড়িয়ে খুব বেশি কথা বলতে পারিনি। কিন্তু মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে আপনাদেরকে এই পুজোটা দেখানো, তো সেটাই আপনাদেরকে যতটা দেখানো যায় তারই চেষ্টা করেছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভিডিও
এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগরের গোলাপটির যে পুজোটা হয় ভীষণ বিখ্যাত, সেই পুজোটাতে।
লাল আছে।
এখানে প্রত্যেক বছরই ঘরোয়া জিনিস দিয়েই এরা সাজায়, কিন্তু প্রচণ্ড ভালো হয়। আর আলোকসজ্জাটা একবার দেখুন, কি সুন্দর আলোকসজ্জা তাদের। পুজোর দিন সকালবেলায় বেরিয়েছিলাম, সকালে কিছুটা কভার করেছি, কিছুটা সন্ধেবেলা, আর তারপর দিন সকালেও কিছুটা দেখেছি। আর সবটাই আপনাদের সাথে শেয়ার করছি, কেননা একসাথে সবটা দেখা সম্ভব নয়।
যাও যাও।
পরে চলে এসেছি ঘূর্ণিতে। কৃষ্ণনগরের ঘূর্ণিতেও ভীষণ ভালো জগদ্ধাত্রী পুজো হয়। এই যে আমি এখন ভিতরে ঢুকছি,
ওম দুর্গে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এটা ঘূর্ণি ঘরামি পাড়ার পুজো। এখানে জলই যে জীবন, সেই থিমটাকেই তুলে ধরেছে। আর তার সাথে তো আলোকসজ্জা রয়েছে।
ওম হে দুর্গে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম অগ্নি দেবতায় নমঃ। ওম অগ্নি দেবতায় ইহা গচ্ছা ইহা গচ্ছা ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ অস্ত্র গুরু মম পূজা জ্ঞান এষ পাদ্য জল অগ্নি দেবতায় নমঃ।
ভীষণ ভালো লেগেছে আমার এদের থিমটা।
ইদম অর্ঘ্যং ওম অগ্নি দেবতায় নমঃ। আচমনীয়ং গঙ্গোদকং অগ্নি দেবতায় নমঃ। এষ স্নানীয়ং গঙ্গোদকং অগ্নি দেবতায় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প ওম অগ্নি দেবতায় নমঃ। ওম এষ সচন্দন বিল্ল।
ভিডিওটা তুলে নি।
এই মণ্ডপে দেখতে পাবেন এখানে কৃষ্ণ, আল্লাহ এবং গড তিনজনকেই একসাথে দেখানো হয়েছে।
স্বর্গের পথ।
মানুষ মৃত্যুর পর এদের কাছেই যায়, আসলে এরা তিনজন একই।
এটা মেডিকেল ট্রিটমেন্ট চলছে।
এখানে মানুষের ভেদাভেদ ভুলে গেছে এরা। তো এখানে খ্রিস্টান, হিন্দু, মুসলিম বলে মানুষকে আলাদা করে দেখানো হয়নি, মানুষ মানুষই, সেই থিমটাই এখানে এরা তুলে ধরেছে। খুব ভালো এদের ভাবনা চিন্তা। এটাও ঘূর্ণির আর একটা পুজো।
এরপরে চলে এসেছি ঘূর্ণির আরও একটা বারোয়ারিতে। আমি সবগুলোর নাম ঠিকঠাক জানি না, যাই হোক এখানে ইন্ডিয়া গেট করেছে। ঠাকুর দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, এখানে এসে একটু ফাঁকা ছিল, তাই একটা বেঞ্চ পাতা ছিল, সেখানে গিয়ে বসে পড়েছি দেখুন। এরপরে ঘূর্ণির আরও একটা সুন্দর থিম করেছে দেখুন, বদ্রীনাথ ধাম, সেখানে চলে এসেছি। আমার তো খুবই ভালো লেগেছে বদ্রীনাথ ধাম।
দাঁড়া,
এদের মণ্ডপ সজ্জাটা দারুণ ছিল। আমি দিনের বেলায় গেছিলাম, রাত্রেবেলা গেলে হয়তো আরও সুন্দর লাগতো, কেননা আলোকসজ্জাটা মিস করে গেছি। সকালবেলা ঠাকুর দেখতে বেরোলে এরকমই সমস্যা হয়, কিন্তু পুরো রাত্রে সবটা কভার করা সম্ভব নয়। কৃষ্ণনগরে প্রচুর জগদ্ধাত্রী পুজো হয়।
বদ্রীনাথ ধাম এটা। তোল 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 তোল, ওটা ওঠাবি না মানে?
জয় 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 জয়। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যৎ পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর শুচি নম শুচয়ে নম শুচয়ে নম শুচয়ে নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নম মাধব নম মাধব নম মাধব।
বলো।
যাদের যাদের দীক্ষা মন্ত্র হয়ে গেছে তারা সবাই 10 বার গুরুর মন্ত্রটা জপ করে নিন।
হুম,
দীক্ষা মন্ত্রটা 10 বার জপ করে নিন। যাদের যাদের দীক্ষা হয়েছে তারা 10 বার দীক্ষা মন্ত্র জপ করে নিন। যে যে দীক্ষায় দীক্ষিত হয়েছেন সেই মন্ত্র।
ওইদিকে যেতে হবে তো।
এবার হাতে ফুল নিন, কেউ কথা বলবেন না।
Hello hello hello, what is this? Mahalakshmi মন্দির।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম আয়ুর্দেহি যশ
ये वाला कौन है?
মেলায় এক জায়গায় এরকম রোপের ওপর ব্যালেন্স করছিল, সেটাও ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। কৃষ্ণনগর রাজবাড়ির ঠাকুর আপনারা দেখে নিন, প্রচণ্ড ভিড় থাকার কারণে ওখানে ভিডিও করতে পারিনি আমরা। আর এটা হচ্ছে কৃষ্ণনগর পাত্র মার্কেটের ভীষণই বিখ্যাত পুজো। একবার এদের আলোকসজ্জাটা দেখুন। চোখ ধাঁধানো আলোকসজ্জা ছিল, ভীষণ ভালো লাগছিল। তাকিয়েছিলাম একভাবে প্রায় 5 থেকে 10 মিনিট, ভীষণ ভালো লাগছিল, কিন্তু দাঁড়াতে দিচ্ছিল না ওইটুকু সময়ও, আর প্রচণ্ড ভিড় ছিল। তবুও ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে আমাদের কৃষ্ণনগরের পুজো। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, প্লিজ খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টের ভীষণ দরকার আমাদের। যেখানে যেখানে আমরা ভিডিও করতে পারিনি সেখানে ছবি তুলে রেখেছি, সেগুলো ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব।
প্রচুর দর্শনার্থী আসছে।
এরপর আমরা চলে এসেছি বাড়ির কাছে কালীনগরের রেনবোতে। ভীষণ ভালো করেছে এখানে। এখানে সিকিমের নামচির চারধাম করেছে। দেখুন কত সুন্দর চোখ ধাঁধানো, যেমন আলোকসজ্জা তেমনই মণ্ডপ সজ্জা, প্রচণ্ড সুন্দর। শুধু আলোকসজ্জা মণ্ডপ সজ্জা নয়, আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর নজর কাড়ার মতো হয় জগদ্ধাত্রী প্রতিমাগুলো। একবার তাকালে চোখ ফেরানো যায় না, এতই সুন্দর প্রতিমা হয় আমাদের এখানকার।
বলো এবং সাহায্য করো, সহযোগিতা করো, তারা যেন সুশৃঙ্খলভাবে আসে।
এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, টুকটাক খাওয়া দাওয়া করে নিয়েছি, পাপড়ি চাট, তারপর দই বড়া, ফুচকা।
কৃষ্ণনগর শহরের ঐতিহ্যমণ্ডিত ক্লাব প্রতিবারই যে কোনো নিদর্শন করে তার ছাপ রেখে যায় শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতার আয়োজনে।
মেয়ের দুটো একটা খেলনাও কেনা হয়েছে। আর দেখুন কত সুন্দর আলোকসজ্জা, কত সুন্দর মণ্ডপ সজ্জা, একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছিল।
আপনারা দর্শনার্থীরা সহযোগিতা করবেন আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে। সবাইকে অনুরোধ করছি আস্তে আস্তে পূজা প্যান্ডেলে প্রবেশ করুন। আমাদের এবারকার নিদর্শন সিকিম রাজ্যের নামচি শহরের চার ধাম মন্দির।
বাংলার বুদ্ধ পার্কে। অন্নপূর্ণা বারোয়ারির পক্ষ থেকে সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এরপরে চলে এসেছি আরও একটা নাম করা পুজোয়, অন্নমাতায়। সেখানে বৌদ্ধ পার্ক করেছিল, ভীষণ সুন্দর পুজো।
পুজো সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক।
এখানে ভিডিওটা পুরোপুরি করতে পারিনি, এখানে ভীষণ সুন্দর ঝর্ণা বানিয়েছিল ওরা। যাই হোক, যতটা সম্ভব ততটাই আপনাদের সাথে শেয়ার করছি, যতটুকু আমার কাছে রয়েছে ভিডিও। বাকিটা কোনোভাবেই ডিলিট হয়ে গেছে, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এরপর কিছু প্রতিমার ছবি, কিছু মণ্ডপের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আর নিজে কীভাবে সেজেছিলাম, আমার পুজোর লুক কেমন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের সকলের বাড়ির সকলের ছবি কিছু শেয়ার করলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় আমাদের ব্লগ দেখতে থাকুন। Thank you.